আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, আজকে ড্রাইভিং স্কুলে যাওয়ার পথে ম্যাকডোনাল্ডসের এখানে একটু বসলাম। তাদের গার্ডেনটা দেখে খুব সুন্দর পছন্দ হলো। আল ওয়াকরা ম্যাকডোনাল্ডসের এখানে বসলাম। মাশাআল্লাহ, অসাধারণ এক দৃশ্য, মাশাআল্লাহ, খুব সুন্দর। আমাদের আল ওয়াকরা মহাসড়কের পাশে এই ম্যাকডোনাল্ডস। একটু সময় বাহিরে বসলাম ছাতার নিচে, কিছু ভিডিও করার মন চেয়েছে, যার কারণে কিছু সময়ের জন্য ভিডিও নিলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। দোয়া এবং প্রত্যাশা নিয়ে বেঁচে থাকা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সুন্দর আমাদের এখানে এসে বসার মতো যে পরিবেশ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিবেশ। এই পরিবেশে আপনারা এসে বসেন, খুব ভালো লাগবে। আল ওয়াকরা সুক ওয়াকিফের পাশেই। আসসালামু আলাইকুম।